আসিয়াছি পরতরে, পরবাসে, পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমি চাইবো আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে খুব ভালো থাকুক, আমার পরিবার খুব ভালো রাখুক, আমার বাচ্চারা খুব ভালো থাকুক, এটা সবচেয়ে বড় কথা। আমার বাচ্চাদের জন্য আমার সারাক্ষণ একটা টানাপোড়েন সবসময় চলে, কারণ আমি বারবার করে বলি বাচ্চা ছাড়া আমি থাকতে পারি না। বাচ্চাদের ভালো রাখবো কি করে সেটা সবসময় আমার চিন্তা। আমাদের সৎসঙ্গের মূল উদ্দেশ্য এটাই, বাচ্চাদেরকে ভালো রাখতে হবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে একটাই কথা বলবো যে জয়তমা রূপময়ী সম্প্রদায় মানুষকে ভালো রাখে, ভালো রাখছে, ভালো রাখবে। কারণ আমাদের লক্ষ্যটাই চোখের জল মোছাবে, মুখে হাসি ফোটাবো। ঠিক তাই যে সমস্ত বাচ্চারা আমার দূরে বসে চোখের জল ফেলে, কেউ দৈনন্দিন চাহিদার জন্য ফেলে, নিজস্ব আমার সন্তানের কি হলো, আমার চাকরি, আমার বিবাহ, তার নিজের প্রবলেমে। আর এমন অনেক সন্তান আছে যারা আমাকে ভালোবাসে, জয়তমা রূপময়ীকে ভালোবাসে, তারা ঘরে বসেও কিন্তু আমার জন্য চোখের জল ফেলে, শুধু একটু আমার কাছে আসা, একটু আমার স্পর্শ পাওয়া। কারণ বিশেষভাবে তারা আমি ছাড়া কিছু বোঝে না, তারা আমি ছাড়া কিছু জানে না, তবেই তো তারা সারাটা দিন সারাটা রাত আমার দরবারের সামনে বসে থাকতো। তারা তো তাদের জয়তমা রূপময়ী ছাড়া কিছু জানে না। তাই জন্য বাচ্চার চোখের জল আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ বাচ্চা যেমন আমাকে ভালোবাসে, আমি তেমনই আমার বাচ্চাকে ভালোবাসি। বাচ্চা যেমন দূর থেকে দীর্ঘদিন আমার সঙ্গে থাকা, সারাক্ষণ আমার সঙ্গে রওয়া, তার যে একটা আমার অভাব আমি তো বুঝতে পারি। আমি তো মা, আমি তো সেই মহাপ্রভুর কথা আবার মনে এসে যায়, যে যেমন ভজে কৃষ্ণে তাকে ভজছে তৈছে। এটা একটা অটোমেটিক্যালি চলে আসে। আমার বাচ্চা যারা সবসময় আমার পায়ে পায়ে, আমি শহরে থাকলে আমার কাছে, আমি বাইরে চলে গেলে আমার পেছনে চলে যাচ্ছে সেখানে, কারণ ওরা মায়ের আঁচল বাঁধা সন্তান, ওরা মায়ের আঁচল বাঁধা সন্তান, ওরা মা ছেড়ে থাকতে পারে না, ওরা থাকতে পারবেও না। ওরা মা ছেড়ে থাকতে পারে না, ওরা মা ছেড়ে থাকতে পারবেও না। আমি জানতাম, আমি জানি, আমি সব বুঝি। কারণ আমায় লোকে ডাকে কি বলে? গুরুমা। আমায় লোকে ডাকে কি করে? আমার অর্ধেকটা গুরু, অর্ধেকটা মা, কিন্তু আমি বলি আমার পুরোটাই মা, আমি বলি আমার পুরোটাই মা, লোকে আমায় গুরুমা বলে। কারণ বাচ্চারা যে যেখানে থেকে, কারণ বাচ্চা, আমি বারবার বলি, আমি ভালোরও মা, আমি মন্দেরও মা, আমি ভালোরও মা, আমি মন্দেরও মা। বাচ্চা দুরন্তপনা করে, বাচ্চা পেটে থেকে মায়ের কে লাথি মারে, ওটা লাথি নয়। সন্তান যারা গর্ভে ধারণ করেছে তারা প্রত্যেক মাই জানে। তাহলে একটাই কথা বলবো, বাচ্চা আর মা একটা আলাদা সম্পর্ক। আর বিশেষ করে যারা দুয়ারে বসে থাকে সবসময় এসে, যারা এই দুয়ারটা ছাড়া কিছু বোঝে না, তারা যেখানে যেভাবেই থাক তারা খুব মনকষ্টের মধ্যে আছে, আমি শুনলাম, আমি জানলাম। তাই সেটা একটা খুব বড় কথা, সেটা একটা খুব বড় কথা। কারণ বাচ্চা, আমি একটাই কথা বলি, ধুলো মাখ আর বালি মাখ, ঝেড়ে কোলে তুলে নেওয়া মায়ের কর্তব্য। মা সব সন্তানকে ঝেড়ে কোলে তুলে নেওয়ার জন্যই মা। আমার বাচ্চা নর্দমায় পড়ে গেছে, আমার বাচ্চা জিদ করে নর্দমায় দাঁড়িয়ে আছে, তবুও আমার বাচ্চা, তবুও আমার সন্তান, এটা আমি মনে করি। কারণ আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু পৃথিবীতে বুঝি না, এটা সবসময় আমি মনে রাখি। তার জন্যই আমি আমার বাচ্চাকে খুব ভালোবাসি, সবসময় বলবো। আর বাচ্চার জন্য অবারিত দ্বার সবসময় মায়ের কাছে আর কিছু নেই, মা বলে ডাকাটাই একটা বড় প্রাপ্তি। আর মা বলে ডাকলে আর কিছু থাকে না, আর কোনো দূরত্ব থাকে না আমি মনে করি। যাই হোক, আর বাচ্চাদের জন্য সবসময় আমার দুয়ার খোলাই থাকে। কারণ আমি 1 ফেব্রুয়ারি জলপাইগুড়ি যাব, আগামী দিন আমি হরিদ্বার চলে যাচ্ছি। এমন অনেক অনেক সন্তান আছে, আমি হরিদ্বার চলে যাই, তারা থাকতে পারে না, তারা আবার মা যেখানে তারা সেখানে এরম হয়। আমিও আমার বাচ্চাদের ছাড়া থাকতে পারি না, এটা সবসময় আমি বলি। আমি জলপাইগুড়ি যাব, জলপাইগুড়িতে যত মানুষ আমার জন্য পাগল, আমার পাগল ছেলে, আমার পাগল মেয়েরা জলপাইগুড়ি ভর্তি। নর্থ বেঙ্গলের মানুষ পাগল জয় তোমার রূপময়ীতে। আগামী 1 ফেব্রুয়ারি আসছি মহাদিব্য দরবারে। ম্যাজিক কার্ড দিয়েছি, যেটা অকাল মৃত্যু নাশক, বিপদ মুক্তকারক, মারাত্মক প্রকল্প, মারাত্মক প্রকল্প বদ্রী বিশালে অভিষিক্ত। আরেকটি প্রকল্প আমি এখন ঘোষণা করছি, যেটা চৌর হুতাশন মুক্ত প্রকল্প। চৌর হুতাশন মুক্ত প্রকল্প। এই চৌর হুতাশন মুক্ত প্রকল্পটা 2026-এর সেরা প্রকল্প, কারণ 2026 প্রচন্ড অগ্নিকাণ্ড গৃহে, প্রচন্ড চুরি হওয়া, প্রচন্ডভাবে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা এবং অ্যাক্সিডেন্ট সেই পরিবারের কারোর, প্রত্যেক পায়ে অনেক ঘরে অ্যাক্সিডেন্ট হওয়া, তার জন্য এই যে চৌরহুতাসন মুক্ত প্রকল্প যন্ত্রম আর একটা করে রক্তমুখী কবচ, যেটা 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি আমার যাচ্ছে জলপাইগুড়িতে। প্রত্যেকটা মানুষ পাবে, প্রত্যেকটা মানুষের জন্য অবশ্যই নাম লেখাতে হবে আমার অ্যাডমিন সঞ্চিতা চক্রবর্তী এবং মৃণাল চক্রবর্তীর কাছে। এটা মহাপ্রকল্প 1 ফেব্রুয়ারি আমার দিব্য দরবার। শুধু তাই নয়, 2026 রবির বৎসর দরবারে যে আসবে সেই পাবে। ভালো করে কান খুলে শোনো, এই প্রকল্পের জন্য নাম লেখাতে হবে না, এই প্রকল্প দরবারে এলেই পাওয়া যাবে। ভৈরব যন্ত্র, ভৈরব চালিসা, ভৈরব যন্ত্র, ভৈরব চালিসা, যে আসবে সেই পাবে। 2026-এর ভয় শূন্য প্রকল্প দরবারে যে আসবে সেই পাবে। বামাকালীর চিত্র, কাল ভৈরবজির চিত্র, বীর হনুমানজির চিত্র এবং যন্ত্র, লক্ষ্য জপসিদ্ধ ভয় শূন্য প্রকল্প। এই ভয় শূন্য প্রকল্প দরবারে এলেই মানুষ পাচ্ছে এবং এটি আগামী 1 ফেব্রুয়ারি আমার প্রাণের জায়গা জলপাইগুড়ি, কারণ বাচ্চারা আমার অপেক্ষা করে থাকে। আমি বারবার করে বলছি, জলপাইগুড়ির জন্য আমি ভীষণ উৎকণ্ঠিত। জলপাইগুড়ির অনেক মানুষ দরবারে আসে, ধামেও আসে। দীর্ঘ বহু বছর জলপাইগুড়িতে দরবার বসছে না। এবারে আমি সুযোগ্য অ্যাডমিন দিয়েছি, সুযোগ্য অ্যাডমিন দিয়ে সেখানে দরবার বসছে। আর পডকাস্ট চ্যানেলে প্রচুর প্রশ্ন, মানুষের প্রচুর প্রশ্ন খুব শিগগিরই আসছে, কারণ আমি আগামী দিন হরিদ্বার চলে যাচ্ছি। আমি মকর সংক্রান্তি হরিদ্বারেই আছি। আর তারপরে 17 তারিখ অর্থাৎ রটন্তি কালী পুজোয় একাধিক ঠিক আছে, ঠিক আছে, পুনরায় আমরা সংযোগ করতে পেরেছি ইউটিউবে। যাই হোক, এই যে দরবার, এই দরবারের এক্সেবারকার এক প্রকল্প মাল্টিকালার পরিপ্রকল্প যাচ্ছে, যেটা এই দরবারের জন্য মাল্টিকালার পরিপ্রকল্প। আর যে প্রকল্প সব রঙের শক্তি সমন্বিত এক মহাপ্রকল্প। তবে একটা কথাই প্রচুর প্রশ্ন মানুষ করেছে, প্রচুর প্রশ্ন ব্রডকাস্টের মাধ্যমে উত্তর দেব। আর ভয়শূন্য প্রকল্প আমি দিয়ে রেখেছি, আর মহাদিব্য দরবারের প্রকল্প দিয়ে দিলাম। ভয়শূন্য প্রকল্প যে যাবে সে পাবে, যে যাবে সে যাবে পাবে, তার জন্য নাম নথিভুক্তকরণের কোনো প্রয়োজনীয়তা নেই। দরবারে এলেই হবে, তবে অবশ্যই দরবারে আসার জন্য নাম নথিভুক্ত করতে হবে। দরবারে আসার জন্য নাম নথিভুক্ত করতে হবে, হঠাৎ করে চলে এলেই পাওয়া যাবে না। অ্যাডমিনের কাছে দরবারে এই প্রকল্পটির জন্য কোনো নাম লেখাবার দরকার নেই। এই প্রকল্পটি যে আসবে প্রত্যেকে পাবে এই প্রকল্প। এই দরবারে আরো আরো এরকম অনেক চমক আছে, কারণ মৃণাল সঞ্চিতার দরবার, মৃণাল সঞ্চিতা দুজনেই খুব ভালো কাজ করছে এবং একেবারেই এরা নতুন অ্যাডমিন হয়ে যেভাবে মানুষের কাজে ঝাঁপিয়ে পড়েছে, সেই জন্য আমি এদের দরবারকে আরো সুন্দর করে সাজাবো। আর জলপাইগুড়ি এমন একটা জায়গা, আমার একটা প্রাণের জায়গা জলপাইগুড়ি। আর জলপাইগুড়ি মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায় সেদিকে আমি সসব ব্যস্ত। 7ই জানুয়ারি বুধ পূর্ব ষাড়ায় ইনকাম বৃদ্ধি আছে, যশ বৃদ্ধি, মান বৃদ্ধি। মিথুন, কন্যা, বৃশ্চিক, কুম্ভ, মিথুন, কন্যা, বৃশ্চিক, কুম্ভ, এই চার রাশির জন্য। আর অনেক কথা বলার ইচ্ছে ছিল, আরো অনেক অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু আজকে টাইম খুব কম, আমার রাতভর অনেক কিছু কাজ রয়েছে এখনো। প্রচুর প্রচুর মানুষের জন্য আমার এখন ঘি তৈরি রয়েছে, অনেক কিছু কাজ এখনো রয়েছে বাকি, সেগুলো এখনো হয়নি, সেগুলো করতে হবে, কারণ দীর্ঘ কয়েকটা দিন আমি আবার কলকাতা শহরে থাকছি না। তার জন্য প্রত্যেকটা মানুষের জন্য আমার একটা দায়বদ্ধতা আছে প্রত্যেকটা মানুষের জন্য। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 7519, 7519। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार निकल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি अगला दिन का लिए जो मिराकल मैजिकल टाइम वो सुबह 9:51 से 11:09 तक, फिर 3 बजे से 4:20 तक। जो नेगेटिव टाइम वो 7:30 से 9 तक, वो 7:30 से 9 तक। अगला दिन का जिसका जन्मदिन है, जिसका स्पेशल कोई दिन है, उसी के लिए मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसी के लिए मंगल प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet.
সময় যে নাই তবু বলে যায় যে খুব ব্যস্ততা, নইলে আকাশে আনন্দ বাতাসে আনন্দ গ্রুপ নিয়ে অনেক কিছু বলার ছিল, কিন্তু যেহেতু খুব ব্যস্ততা রয়েছে আজকে, আমি আগামী দিন আরো আরো মানুষের অ্যাওয়ারনেসের জন্য বলবো যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের পরিবার ভালো থাকে। আগলা দিন কা লিয়ে সবকিছু বলে দিয়েছি, মিরাকেল নাম্বার, টাইম সবকিছু বলে দিয়েছি। ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি বারবার করে বলবো প্রত্যেককে, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার সে আমার, তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব। হ্যাঁ, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।